হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটা জায়গায়। এই জায়গাটা মূলত অনেক সুন্দর একটা প্লেস, আমার আশেপাশে দেখতে পাইতেছেন অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গায় আমার জানা মতে যদি আপনারা কখনো আসেন তো অনেক অনেক ভালো লাগবে। আমি ফার্স্ট টাইম, একদম ইউরোপ কান্ট্রি স্টাইল। আমাদের বাংলাদেশে যত সুন্দর একটা জায়গা আছে ইউরোপ কান্ট্রি স্টাইলের, দেখেন আশেপাশে অস্থির, যেদিকে যাবেন সেদিকে। তো আমি ছোট করে একটা ছোট ব্লগ হিসেবে আপনাদের প্রেজেন্ট করে দেখি কেমন লাগে। আপনারা ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা যাক, কিছু হালকা পাতলা কিছু ভিউ দেখাই আপনাদের। তো মূলত আপনার এর ভিতরে ঢুকলেই দেখবেন অস্থির, চারিদিকে দেখছেন একদম ক্লিন, অস্থির একটা পরিবেশ, ফ্লোর সব কিছু নীরব, এক কথায় জোস। একটা পুকুর করতেছে এখানে, মনে হয় সুইমিং পুল করবে, ঠিক আছে, অস্থির পুকুর। এখানে একটা বিল্ডিং করতেছে মানুষের থাকার জন্য, আর রেস্তোরাঁ করতেছে। দেন এক কথায় জোস, ঠিক আছে, বোরিং ফিল করবেন না, সব কিছু আছে এখানে। আপনার যদি আসেন এখানে অনেক জায়গা, আমি তো প্রায় ঘুরে শেষ করতে পারি নাই, এত জায়গা। দেখেন ওই যে সামনেই হাই রোড, তার পাশ দিয়ে আপনার ওই যে দেখা যাচ্ছে কিনা ভিডিওতে একদম কত দূর এরিয়া যে বলার বাইরে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা আসলে জায়গাটা ঘুরে দেখতে পারেন। এই যে এটা হচ্ছে মেন রাস্তা, এটা হচ্ছে একদম মেন রাস্তার সাথে, একদম ওকে, দেখছেন সুন্দর, একদম মন টন ফ্রেশ হয়ে যায়। আপনারা সময় কাটানোর জন্য এখানে আসতে পারেন, অবশ্যই ভালো লাগবে। ওই পাশে অনেক লোক আছে। তো যাই হোক, অবশ্যই আসবেন। আর জায়গাটা বাংলাদেশের আমাদের সিরাজগঞ্জের ভিতরেই আছে, অস্থির একটা জায়গা। তো যারা যারা এখানে আসছেন অবশ্যই জায়গাটা মনে হয় চিনবেন, আর যারা এখন আসেন নাই অবশ্যই জায়গাটা ভিজিট করে যাবেন। তো জায়গার মাঝখানে দেখুন অস্থির একটা বাগান করছে, সেই এক কথায় জোস।
আমার খুবই ভালো লাগছে। মানে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ ভাবলাম যে একটু এখানে বসে, তো আমি ভিতরে ঢুকে দেখি তো পুরাই অবাক যে এটা কি জায়গা, অনেক সুন্দর। দেখছেন অনেক লোক ছিল। এখন দুপুর মানে লাঞ্চ টাইম তো, এই জন্য একটু লোক কম। তাছাড়া আপনার বিকেল টাইমে প্রচুর লোক থাকে এখানে, প্রচুর মানে হিউজ পরিমাণ। আমি যতটুকু শুনলাম এখানে যাই হোক একটা রিসোর্ট করবে, আর দেন থাকার জন্য কিছু পরিবেশ, মানে বাচ্চাদের হয়তো খেলাধুলা করার জন্য সুইমিং পুল করবে বা খেলনা, শিশু পার্ক, এর কথা শিশু পার্ক করার জন্য। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলি, like, comment, share and subscribe করবেন আমার চ্যানেলটা। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।